আসসালামু আলাইকুম প্রিয় গাইস, এই যে সামনে দেখেন, এই জায়গাটা হইছে ঢাকা সিটি শোর রায়বাজার। দেখেন, এই যে একটা গাড়ি উল্টে খাই দিছে, দেখেন কি অবস্থা। একজন অসুস্থ মহিলা পড়ে গেছে ওখানে। সামনে একটা গাড়ি উল্টে খাইছে, অসুস্থ মহিলা। এই যে মহিলাটা, এই যে সাদা হিজাব পরা যে মহিলাটা, উনি অটো থেকে উল্টে খাইছে, যে বাইকটা ব্যথা পাইছে। আপনারা দেখেন প্রিয় গাইস, এরকম বেহাল অবস্থা রায়বাজার বধ্যভূমির রাস্তার। আসলে আমি জানি না সড়ক পরিবহন উপদেষ্টা বর্তমানে কে আছে। এই যে পরিস্থিতি চলতেছে দেশের, আমি বুঝি না আসলে কি অবস্থা। এই যে বিশাল বড় জ্যাম রায়বাজার বধ্যভূমির সামনে, এই যে কবরস্থান। এই যে দেখেন সামনে কবরস্থান, কবরস্থানটা হচ্ছে সামনে। রাস্তার জ্যাম অনেক দূর চলে গেছে। এদিকে রাস্তার পরিস্থিতি ভালো, কিন্তু কবরস্থানের সামনে, মেইন গেটের সামনে রাস্তাটা বিশাল খারাপ। আমি মনে করি যারা যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই লাইক, শেয়ার করবেন। যারা যারা এই সড়ক উপদেষ্টা আছেন তাদেরকে অবশ্যই ভিডিওটা পৌঁছে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।